কথা জঙ্গলের ভেতর দিয়ে তিনি তোর পাহাড়ে রওনা করছে পাহাড়ে উঠে গিয়া তিনি একটা পাথলার কারণে দাঁড়ায় কথা বলতেন্লাহ তো যখন জঙ্গলের মাঝে দিয়ে রোয়ানা দিছে দূরের থেকে তাকাইয়া দেখে

কাজ করো তুমি তো আল্লার সাথে কথা বলতে পারো তুমি একটু কাজ করো যখন তুমি আজকে দূর পাহাড়ে কথা বলতে যাবা তুমি দয়া করে আল্লাহকে একটু বলে দিও তো

মনে করছে অনেকটা জ্ঞান রাখি হরিণের সামনে যে গিয়ে দাঁড়িয়ে গেছে হরিণে ডাকতে কি মুসা আস লুকুচুরি কেন কি খবর খবরটা কইয়া যাও কখন আমের মতন একশো বছর আগে বৃষ্টি হবে না চোর ধারেছে কি বুঝছি আল্লাহামদুল্লাহ কই শুরু করার পরে যাইবি একশো বছর বের ফরে বৃষ্টি করতেই থাকবি না কত থাকবো

করছে সামান্য একটু ছোঁয়াইছে এরা পাইয়ে তুমি মায়া দেখাও নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন সুতরাং আল্লাহ পায়া করে বলেছে একশো বছরের আগে বৃষ্টি হবে না শুনতে যেমনই শোনাক হিসাব নিল আর না আমি বিশ্বাস করি আল্লাহর এই স্বভাবের ভেতরে কোনো না কোনো একটা লাভ আছে এই জন্য আমি পড়ছি আলহামদুলিল্লাহ মূষা মনে মনে কয় হরিণ বুঝলো তো বুঝলাম না আমি তো আলহামদুলিল্লাহ বলতে পারলাম না হরিণ তো ঠিক আলহামদুলিল্লাহ বললো মূষার বলতে বৃষ্টির ফোটা শুরু হয়ে গেল ওঠান থেকে কোনো মতে দৌড়ে ঘরে ঠিকলেন বৃষ্টির রিমঝিম বড়ি

শুক্রিয়া তাই করতে দেরি রে আমি আল্লাহ বৃষ্টি হবে একশো বছর পরে শোনার পরে আমি আল্লাহর ফায়সালা মানতে গিয়া কয় আলহামদুলিল্লাহ যে হরিণ একশো বছর পরে বৃষ্টি হবে শুনে আলহামদুলিল্লাহ কয় যা বৃষ্টি বৃষ্টিটারে আগাইয়া এই মুহূর্তে বৃষ্টি দিয়া দেই আল্লাহ পারে নাকি পারে না আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই আল্লাহ কয় বান্দারে শব্দামিয়ে দিলাম তোরে আমি মানুষ বানাইলাম নেয়ামত দিয়ে তোরে ভরপুর করে দিলাম আমি আকাশ দিলাম খুঁটি ছাড়া জমিন দিলাম সমাতল করে প্যারেক মেরে খুটি বানিয়ে দিলাম পাহাড়ে দিলাম প্যারে গেরা মাথা করেও বন্ধু তোমাদের পাশে দিয়ে

গোষ্ঠের টুকরা বানিয়ে দিলাম প্রলম্বিত করে দিলাম হাত পানা চোখ মুখ দিলাম গোষ্ঠ গুলো চামড়া দিয়ে প্যাকেট করে দিলাম হাড্ডির একটা স্ট্রাকচার বানিয়ে দিলাম ওই কঙ্কালকে আমি গোষ্ঠ দিয়ে ঢেকে চামড়া দিয়ে প্যাকেট করে ওই আঙ্গুল যেন তুমি না পারো চোখের পলক যেন তুমি ফেলতে পারো এই জন্য তোমার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত রকরা সাফিট করে দিলাম